প্রিয় দর্শক শ্রোতা, আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং হবো, কারণ আজকের ব্লগটা হবো ভাবিকে নিয়ে। আমার এক বন্ধুর বই 20টা মিষ্টি 3 কেজি দই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমরা যাইতাছি চুনারি মহিষের দই নিয়ে যাইতাছি। মানে আঙ্গরের না সাইডে মহিষ মানুষ অত পালে না, ওই জন্য মহিষের দই পাওয়া যায় না। আর আসলে একটা ঘটনা বুঝছেন, কি জন্য যাইতাছি, এখানে একটা বাজি আছে, মানে জিতবাত আছে যে আমার এই যে বন্ধুটা যে আছে, বন্ধুটার বই 3 কেজি দই খাবো, 3 কেজি, 3 কেজি একলাই খাওয়া লাগবে। 3 কেজি খাহারে তাহলে আমরা দুইজন মিলে একটা মেকলা চাদর কিনা দিই, আর 3 কেজি না খাহারে তাইলে আমরা যা চামু তাই দিব, বুঝতে পারতেছেন, যা চামু তাই দিব আর কি। তো থাকেন পরে পরের মতো ভিডিওর সাথেই আমরা চুনারি যাইতেছি, দই টই কিনবো, আপনারা দেখেন কিরকম রেট করোনার মধ্যে। আরে আমার বন্ধুরা পায়ে গেছে, এটা চুনারি বাজার আর কি। সামনে যেটা গেটটা দেখতেছে, এন্ট্রি করতেছি, দেখো বাজারটা ওরকম মানে চৈরা বাজার আর কি, চরে থেকে সব মানুষ আসে। মানে আমরা লাস্ট ফিনিশিং আইসা পাইছি না, অত মানুষ নাই আর কি, বাজার ফাঁকা ফাঁকা, আরামে ঢুকছি না, তেন্দা বাইক দোকান জানা আর কি, চরে থেকে মানুষ আসে। কারণ এই যে এক পার্টনার একটা দেখ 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 শালা গাড়ি এক চাকা লাথি মারছে, আক্কেলি নেই। তো আমরা যাই আগে দই রাডিতে, করাতে সময় টাইম নষ্ট না করে ভিডিওটা লং হবো। ওই যে যাই ডাইরেক্ট ভাবির জন্য, কিসের জন্য আইছি আমরা, ভাবি একবারে 3 কেজি দই খাবো সেই জন্য আইছি। মানে একটা বাজি আছে, যদি ভাবি না খাইতে পারে তাহলে আমরা যা চামু তাই দিব, আর বাবু খাইতে, ভাবি যদি খাইতে পারে তাহলে আমরা দুইজন মিলা ভাবিকে মেঘলা চাদর কিনে দিব। তো চলুন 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 চলুন, যাইতাছি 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 যাইতাছি, দেখছেন মানুষ আসলেই নাই আজকে, ফাঁকা ফাঁকা মনে হইতাছে। তো চলুন চলুন যাই ডাইরেক্ট দই বাজারে যাই। দই বাজারটা যে কোণে আসিল, কারণ বেশি করে আমি চুনারি বাজারে আমরা খুব কমই আসি, লক্ষ্মীপুরে যাই বেশি, কারণ এখানে খালি চৈরা বাজার হয় আর কি, ওই কমই আসি সব বছর লক্ষ্মীপুর পাওয়া যায়, বাইরে বলে লক্ষ্মীপুর আর কি, সেই জন্য। তো গাড়িটা ডাইরেক্ট দই আটি নিয়ে যায়, মানে ওখানে মহিষের দই ই করে, মহিষের দই মজার, ভাল লাগে গরমের দিন, যে গরম দই টই ভালো লাগে আর কি। এই যে পায়ে গেছি আমরা মহিষ মানে দই বাজারে। তো এখন যে আমরা পুষ করবো কত করে চাইতেছে বিস্তারিত আপনাদের সবকিছু জানাবো এই ভিডিওতে, তাদের মুখে থেকে শুনে নেন কত করে কেজি বা কি সিস্টেম। কত করে দিছে?
100 দেখেন দুইজন পানি আছে নাকি দেখেন, এই যে দেখেন দুইটা দেখেন পানি এলা নাকি দুইটা কি দেন দেখেন দুইটা।
এটা এটা তুমি বা হ্যাঁ
নেন।
ই করো, একটা অন্য একটা কি ব্যাগটা নিয়ে এসো, আধা কেজির মতো, আধা কেজি আমরা খাই। কি ব্যাগটা নেও না এর মধ্যে আধা কেজি বাইর করে ই দেন আমাকে, এখানে 2 কেজি দেন আর এই আধা কেজি আলাদা দেন, খামো।
কর্মদি আহনি খাবে।
হয় অনেক খামো, যে গরম।
না খা না খা, ওই এক বছর বছর নিয়ে দিল খাবো না, একটা চা নিয়ে দিল খাবো।
প্রিয় দর্শক শ্রোতা, মানে এক্সট্রা করে নিলাম আমরা গরমের মধ্যে এরকম ঘাইমা ছুটে আইছি, আমরা আগে খাই নি দই মিষ্টি, তারপরে ভাবির নিকে নিয়ে যাবো। তো ভাবিরটা তো মজার লাগবো, দেখতে থাকুন কি মজার লাগে আর কি ভিডিওটা। তো আমরা দই টই মাইপা নিয়ে যাই, যেটা এক্সট্রা আসলো সেটা নিয়ে আমরা কই যাবো এখন মিষ্টির দোকানে। থাকেন আমার সাথে, দেখুন কাকা মাপতেছে।
1 কেজি
1 কেজি নিয়ে যান না,
আধা কেজি খাওয়াইছে নিয়ে যান, বেশি হবো দেখেন।
আধা কেজি হলো দেন, আর আধা কেজি
এই যে দেখেন বেশি বেশি হবো, এই যে মাথা বেশি করে দিছে।
বেশি করে দিছে,
এই দেখেন এখানেও বেশি হবো, এই যে এটা খান গেল দেখেন, এই যে বেশি।
ওই লিটার ধরে খাই পানি দিয়ে, আর তো আপনার নাই খেয়া।
তো আমরা খামু কিছুর মধ্যে কোনো কিছু আনি নাই। তো কাকা আমাদের কইলো লাস্ট মেশিনে দেখেন ওইখানে আর কি, ওই জায়গায় আধা কেজির বেশি আছে আর কি, 3 পর মতো আছে, আমরা দুজনে খাবো। এটা চার দোকানে নিয়ে যায় ডেস্কির মধ্যেই খাবো আজকে। ডেস্কির মধ্যে তো খাই না, আজকে ফার্স্ট খাই দিয়েছি আর কি। তো চলেন মিষ্টি মিষ্টিতে বিন্দাস খাই, তারপরে খাওয়া দাওয়া চাচা কইটা ঘুরা দিয়া, হ্যাঁ আমি দইটা নিয়ে যায়, তারপরে আপনাদের দেখাই যে খাইতে পারে 3 কেজি দই ভাবি খাইতে পারে না পারে না। আচরিত কথা, আমরা 3 পোয়া দই দুইজন মানুষে খাওয়া মানে খাওয়া অসুবিধা হয়ে গেল মিষ্টি দিয়া। আর সেই মানুষ সেই বস্তুটাই একদম কি 3 কেজি মিষ্টি দেখাবো, তাহলে মনে করেন মিষ্টি আধা কেজি ধরেন 4.5 কেজি একজন মানুষ খাওয়াবো নাকি? যদি আপনি খাহারে তাহলে আপনারা যদি খাইতে দেখছেন তাহলে কমেন্ট সেকশনে কমেন্ট করে কয়ে দেন, আমি কিন্তু দেখি নাই কা। এখন ওই জন্য দেখার জন্য আমি মানে পুরা ফুর্তি হয়ে আছি মনের ভিতরে যে কিভাবে খায় 3 কেজি দই শালা, আমরা তো খাইতে পারি না, মানুষে খাইতে পারে না, সবাই খাইতে পারে না, আল্লাহ কিরকমই দিছে আর কি। তো কথাটা তো মনে আছে আপনাদের না, শুরুতে যেটা বলছি যদি হাইরা যায় তাহলে আমরা যা চামু তাই দিব বৌদি, আর যদি বৌদি দিতে যায় তা আমরা দুইজনে মিলা একটা ই করে ই দিমু, মানে মেঘলা চাদর দিমু আর কি। তো মিষ্টি টিষ্টি সব গলায় আনি দেখিনি গলায় আমরা খাইতেছি এগুলা আর কি। এন থেকে না খাইয়া দেয় আমরা বাড়া যায়, তারপরে বিস্তারিত সব হবো, আপনাদের সব দেখাবো, ভিডিওর মধ্যেই থাকেন বরাবরের মতো থাকতে থাকেন।
না
সে গরম।
কেন তুমি আছো বহু দূরে, দাও ধরা এসে বাহু ডোরে। ও কেন তুমি আছো বহু দূরে, দাও ধরা এসে বাহু ডোরে।
আমরা জানি যে কথা কইলে তো হির মারছে পুরা খান্দা এই খারাপ।
সেই বার্তা লিখে দিয়ে যায় এই কবিতা, সেই বার্তা লিখে দিয়ে যায়।
বন্ধু তোমার সিগারেট রাতি 4টা করে এই 14 টাকা দুটা স্পেস নাও।
এই ভালোবাসা এই ভালোবাসা তোমার।
দূর।